হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গর্ভফুল নিয়ে আর একটি ভিডিও দেব। গর্ভফুল ফেলা এবং না ফেলা নিয়ে ডাক্তারদের মধ্যে এখন দুইটা মতবাদ। একদল বলতেছে এটা হাত দিয়ে কোনো ক্রমে ফেলা যাবে না, আর একদল বলতেছে যে হাত দিয়ে ফেললে এটা অনেক ভালো। তো এই সিদ্ধান্তটা খামারিদের নিজেদেরকে নিতে হবে। আমি এর পক্ষে এবং বিপক্ষে কিছু কথাবার্তা বলতে চাচ্ছি। গর্ভফুলটা সম্বন্ধে আমাদের প্রথমে একটু ধারণা রাখা দরকার। পশু যখন গর্ভবতী হওয়ার উপযুক্ত হয় তখন তার ভেতরে যে ইউটেরাসটা থাকে এটা বকনার ক্ষেত্রে একটু ছোট থাকে এবং গাভীর ক্ষেত্রে একটু বড় থাকে। বকনার মধ্যে যে ইউটেরাসটা থাকে এটার ওজন খুব বেশি হলে 50 গ্রাম থেকে 100 গ্রাম। আর গাভী যারা বাচ্চা দেয় তাদের ইউটেরাসটা একটু বড় হয় এবং তাদের 150 গ্রাম থেকে 200 গ্রাম পর্যন্ত ইউটেরাসটা থাকতে পারে। কিন্তু যখন বাচ্চা পরিপূর্ণ হয়ে বাচ্চা বের হয়ে যায় তখন গর্ভফুল এবং ইউটেরাসটা বিশাল বড় সাইজের হয় এবং এটার ওজন হয়ে যায় প্রায় 3 থেকে 8 কেজি। 3 থেকে 8 কেজি, অর্থাৎ দেশি গরুর ছোট হয় এবং বিদেশি গরুর অনেক বড় হয়, 5 কেজি, 6 কেজি, 7 কেজি, 8 কেজি পরিমাণ হয়ে থাকে। আর এরই মধ্যে যে গর্ভফুলটা থাকে সেটার ওজনই প্রায় 2 কেজির থেকে প্রায় 5 কেজি পর্যন্ত হয়ে যায়। তো এই যে বিরাট একটা লোড বাচ্চা দেওয়ার পর, এই লোডটা যদি ফুল আকারে এটা বের হয়ে যায় তাহলে কিন্তু ইউটেরাসটা অনেকটা খালি হয়ে যায়, হালকা হয়ে যায় এবং গাভী অনেক আরাম পায়। এখন আমাদের বুঝতে হবে যে এই যে টোটাল যে ওয়েটটা, এই ওয়েটটার মধ্যে ইউটেরাসের অংশটা কি এবং ফিটাল অংশটা কি। ইউটেরাসের অংশটা হচ্ছে যে এই ইউটেরাসের তার কভারিং এবং এর মধ্যে যে কোটিলেডন, এই কোটিলেডনগুলি সহ ইউটেরাসটা ভিতরে থেকে যাবে এবং বাচ্চার যে পর্দা, অর্থাৎ বাচ্চা যেটার মধ্যে থাকে সেই মোটা যে পর্দাটা, এই পর্দাটা কিন্তু বের হয়ে চলে আসবে। এটাই হচ্ছে ফিটাল মেমব্রেন। এই ফিটাল মেমব্রেনটা বের হয়ে গেলে আমরা এটাকে গর্ভফুল পড়ে যাওয়া বলি। এখন কোটিলেডনটা কি, এটা আমাদের একটু বোঝা দরকার। কোটিলেডনটা হচ্ছে যে যখন প্রেগনেন্সির বয়স 4 মাস হয়ে যায় তখন আমরা কিন্তু যদি এই গর্ভ অবস্থায় এই ইউটেরাসকে ফিল করি তাহলে আমরা দেখব ছোট ছোট মার্বেলের মতো একটা গুটি ওখানে তৈরি হয়। ইউটেরাসের মধ্যে ছোট ছোট মার্বেলের মতো গুটি তৈরি হয় এবং এই গুটিগুলি এই বাচ্চা বাড়ার সাথে সাথে, অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথে এই কোটিলেডনগুলি বড় হতে থাকে। এই কোটিলেডনের সংখ্যা সাধারণত 72টি থাকে। এই 72টি কোটিলেডন দ্বারা একটা ফিটাসের কোটিলেডন তৈরি হয়। আর এই কোটিলেডনের উপর এই ফিটাস মেমব্রেনটা একটি পর্দার মতো ছড়িয়ে থাকে এবং এই কোটিলেডনের সাথে এটা আঠার মতো জোড়া লেগে থাকে এবং এই কোটিলেডনের মাধ্যমেই কিন্তু বাচ্চা ব্লাড সাপ্লাই মায়ের থেকে পায়। অর্থাৎ মায়ের যে রক্তটা বাচ্চার শরীরে যায় এবং ওখান থেকে আবার রক্তটা বের হয়ে আসে, দূষিত রক্তটা বের হয়ে আবার মায়ের শরীরে আসে, এখানে এসে সে আবার পিউরিফাই হয়। এইভাবে কিন্তু বাচ্চা আস্তে আস্তে বড় হয়। এই কোটিলেডনগুলি বড় হতে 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 যখন বাচ্চা প্রসব করার সময় হয়, তখন সবচেয়ে ছোট যে কোটিলেডন এটা 10 থেকে 20 গ্রাম পর্যন্ত হয় এবং সবচেয়ে বড় যে কোটিলেডন এটার ওজন 100 গ্রাম থেকে 200 গ্রাম পর্যন্ত হতে পারে। এই 72টি কোটিলেডনের মাধ্যমেই কিন্তু বাচ্চাটি আমরা পরিপূর্ণতা পাই। এরপর কিন্তু বাচ্চার ডেলিভারি হয়ে গেল। ডেলিভারি হয়ে গেলে এখন মায়ের যে অংশটা, অর্থাৎ এই ইউটেরাস এবং কোটিলেডন, এটা ভিতরে থেকে যাবে আর এই ফিটাল মেমব্রেনটা বের হয়ে যাবে। এটা কি হয়, প্রাকৃতিক নিয়মে এই ফিটাল মেমব্রেনটা আস্তে আস্তে বের হতে থাকে। কিভাবে? যে কোটিলেডনগুলি আস্তে আস্তে সংকুচিত হতে থাকে, ছোট হতে থাকে। যখন ছোট হয়ে যায় এবং এখান থেকে এক ধরনের আঠালো পদার্থ নিঃসৃত হতে থাকে এবং এই কোটিলেডনগুলি আস্তে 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 খুলে যায় এবং এটা 2 ঘন্টার থেকে 6 ঘন্টার মধ্যেই স্বাভাবিকভাবে 75% বের হয়ে যায়। আর বাদ বাকি একটু সময় লাগে, এটা বিভিন্ন কাজে দুর্বলতা বা অন্যান্য কারণে এটা দেরি হতে পারে। তো এইভাবে 6 ঘন্টার মধ্যে বের হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে আমরা এটাকে 12 ঘন্টা পর্যন্ত সময় দিই বের হয়ে যাওয়ার জন্য। আর বের হওয়ার জন্য আমরা আগের ভিডিওতে দেখছি অনেক রকম ব্যবস্থা আমরা নেই, ভিটামিন, তারপর হার্বাল ওষুধ খাওয়ানো, বিভিন্ন রকম ব্যবস্থা নেই। নেওয়ার পর দেখা যায় যে শেষ পর্যন্ত 12 ঘন্টার মধ্যে প্রায় 85% যে গর্ভফুল এটা বের হয়ে যায়, আর বাকি 15% হয়তো বের নাও হতে পারে। এই বের না হওয়া নিয়েই আমাদের কিন্তু এই আজকের এই আলোচনা। এখন বের না হলে আমরা এখন কি করব? বের না হলে আমরা এটাকে রেখে দেব না বের করে ফেলবো? আমাদের এখন জানতে হবে এটা কি হয়। বের হলো না, কিন্তু কিছু অংশ তো বাইরে থাকলো আর কিছু অংশ ভিতরে থাকলো। এইভাবে আস্তে আস্তে 16 ঘন্টা গেল, 18 ঘন্টা গেল, তারপর 24 ঘন্টা চলে গেল। 24 ঘন্টার সময় অটোমেটিক্যালি প্রাকৃতিক নিয়মে ইউটেরাসের মুখটা আস্তে আস্তে চাপতে থাকে, আস্তে আস্তে বন্ধ হতে থাকে। অর্থাৎ এটা একটা ফেনোমেনা যে বাচ্চা হওয়ার পর 24 ঘন্টা পর এই মুখটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে এবং ইউটেরাসের মধ্যে যে জিনিসগুলো থাকবে, কোটিলেডন বা ফুলের অংশ যদি কিছু থাকে, এগুলো কিন্তু আস্তে আস্তে পচতে শুরু করে এবং গরমের দিনে এটা অল্প সময় অর্থাৎ 6 দিনের মধ্যে এটা পচে যায়। আর শীতের দিনে অনেক সময় 8 দিন, 10 দিন, 12 দিনও লাগে। তারপর কি হয়, যখন ভিতরে এই জিনিসগুলো গলে যায় তখন ইউটেরাসের মুখটা আবার আস্তে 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 খুলে যায়। খুলে গিয়ে এই ময়লাগুলি বের হতে থাকে। প্রথমে লাল রঙের দুর্গন্ধযুক্ত, তারপর আস্তে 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 ফ্যাকাশে হতে থাকে, হতে হতে একদম সাদা হয়ে যায় এবং এক সময় সয়াবিন তেলের মতো চলে আসে। এবং এটার সময় লাগে প্রায় 20 দিন। 20 দিন পর আমরা আবার যে ইউটেরাস প্রথমে ছিল সেই আকারের পাই বা তার থেকে একটু বড় পাই, অর্থাৎ এটা 200 বা 300 গ্রাম ওজনের একটা ইউটেরাস পেয়ে গেলাম। আর বাদ বাকি সবগুলো কিন্তু গলে বের হয়ে গেল। এখানে যতই ইনফেকশন থাক, যতই পায়োমেট্রা থাক, সবগুলো কিন্তু এখানে থেকে বের হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে এক্ষেত্রেও আমরা হার্বাল ওষুধ ব্যবহার করতে পারি যাতে এটা পরিপূর্ণভাবে বের হয়ে যায়। তারপর বের হয়ে গেলে ইউটেরাসটা আবার আগের অবস্থায় ফিরে আসলো। এখন কথা হচ্ছে যে এই 24 ঘন্টার সময় যখন এই ফুলটা পড়লো না, অর্ধেকটা বাইরে থাকলো, অর্ধেকটা ভিতরে থাকলো, তখন কিন্তু একটা বিশেষ সমস্যা তৈরি হয়। অর্থাৎ ইউটেরাসের মুখটা আস্তে আস্তে বন্ধ হচ্ছে, কিন্তু তার ভিতরে একটা ফরেন বডি আছে, অর্থাৎ ফুলের অংশ রয়ে গেছে। তখন এটা কিন্তু পুরোপুরি বন্ধ হতে পারে না, কিন্তু চাপ দেয়। তখন সে সেখানে একটা এই পশুটা একটা ব্যথা অনুভব করে, ব্যথা অনুভব করে সে ছটফট করে, শুল দেয়, খাওয়া বন্ধ করে দেয়, এমনকি একদম অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়। তো এই অবস্থায় কিন্তু আমরা তাকে ভালো চিকিৎসা দিতে পারি না। অর্থাৎ ব্যথার ওষুধ দিলাম, কিন্তু ব্যথাটা হতেই আছে, এই ব্যথার জন্যে পশু খাচ্ছে না। তো সেক্ষেত্রে আমাদের কি করণীয়, যাতে আমাদের এই মুখের মধ্যে এই ফুলটা না থাকে, অর্থাৎ এই অংশটা হয় একদম ভিতরে দিয়ে দিতে হবে অথবা বের করে দিতে হবে। তবে বের করে দিতে গেলে অনেকে অনেকে বলে থাকেন যে এখানে কাটা ছেঁড়া হতে পারে, নখের আঘাত লাগতে পারে। হ্যাঁ, লাগতে পারে, অসুবিধা নাই। তবে এটা অবশ্যই সাবধানে সাবধানে ইয়ে করতে হবে, বের করতে হবে। এবং এই বের করার কৌশল আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। এইভাবে আমরা যদি এটাকে আস্তে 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 বের করি, কিভাবে আমরা এই যে পর্দাটা কোটিলেডনের সঙ্গে আটকে আছে, এটাকে আমরা আস্তে আস্তে নখ দিয়ে ছড়াইয়ে দেব। একটা দুইটা করতে করতে দেখা যাবে, অনেক সময় দেখা যায় যে এখানে প্রায় 50% কোটিলেডন খুলেই আছে, বাদ বাকি খুলে নাই। কোনো কোনো ক্ষেত্রে দেখে 75% কোটিলেডন খুলে গেছে, বাদ বাকি খুলে নাই। তো সম্পূর্ণ না খুললে কিন্তু এটা পরিপূর্ণরূপে বের হয়ে যায় না, আটকে থাকে। কাজেই যেগুলো খোলে নাই সেগুলো আমরা আঙ্গুল দিয়ে আস্তে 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 খুলে দেব। এখানে কোনো ব্লিডিংও হবে না, এখানে কোনো ছিঁড়ে যাবে না। তবে দেখা যাচ্ছে যে আমরা অতি সহজেই 75% ফুলটা রিমুভ করতে পারি। বাদ বাকি 25% রিমুভ করতে আমাদের একটু সময় লাগে। যদি কোনো ক্ষেত্রে না পারি তাহলে কিন্তু আমরা এটাকে একটু ছিঁড়েও দিতে পারি। তো ছিঁড়ে দিলাম কিন্তু জরায়ুর মুখে থাকলো না, তখন আমরা এটাকে বের করে ফেললাম। তারপর অনেক সময় আমরা এর ভিতরে, ইউটেরাসের ভিতরে ট্যাবলেট দিতে পারি, রেনামাইসিন ট্যাবলেট বা অন্যান্য সালফোনামাইড পাউডার দিতে পারি। তবে আমি এখানে দেওয়ার অতটা পক্ষপাতী না, কারণ এটা দিলে এই ইউটেরাসের মুখটা বন্ধ হওয়ার আগেই যে মিউকাসটা বেরিয়ে আসে তাতে ওষুধগুলো বের হয়ে যায়। এই জন্য আমি ইঞ্জেকশন দেওয়া বেশি পছন্দ করি। অর্থাৎ গর্ভফুল বের হোক অথবা হাত দিয়ে বের করা হোক, এক্ষেত্রে আমাদের অবশ্যই ইঞ্জেকশন দেওয়া দিতে হবে। এবং সেক্ষেত্রে আমাদের দিতে হবে 3 রকমের ওষুধ, যেমন একটা অ্যান্টিহিস্টামিন দিতে হবে এবং ব্যথা এবং জ্বর যাতে না হয় এই জন্য আমরা অ্যান্টিপাইরেটিক এবং অ্যানালজেসিক এই জাতীয় ওষুধ দেব। আর তৃতীয়ত আমরা দেব অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক দিলে আমাদের এই যে পচার ব্যাপারটা এখানে টক্সিমিয়া হবে না। সেক্ষেত্রে আমরা এক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহার করব প্রোনাপেন জাতীয় ওষুধ, অর্থাৎ পেনিসিলিন জাতীয় ওষুধ। এই পেনিসিলিনটা আমরা জানি যে পাসের মধ্যে পেনিসিলিনটা পেনিট্রেট করতে পারে, এই জন্য আমরা প্রোনাপেন দিতে পারি, স্টেপটোপেন দিতে পারি, কম্বিসিলিন এলে দিতে পারি, লং পিএস দিতে পারি। তবে একটা জিনিস মনে রাখতে হবে, গাভীর যদি ক্যালসিয়াম শর্ট হওয়ার মতো সম্ভাবনা থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা প্রোনাপেন অর্থাৎ প্রোকেন পেনিসিলিন জাতীয় ওষুধ আমরা ব্যবহার করা থেকে বিরত থাকব। সেক্ষেত্রে আমার সবচেয়ে ভালো চয়েস হচ্ছে অ্যাম্পিসিলিন গ্রুপ, অর্থাৎ বিপিলিন ডিএস বা অ্যাম্পিসিন গ্রুপ। এই গ্রুপটা যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের কিন্তু পরবর্তীতে ক্যালসিয়াম লাগলে আমরা সরাসরি নির্ভয়ে ক্যালসিয়ামটা দিতে পারবো। তো এইভাবে আমরা 5 দিন এই অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করতে পারি। অ্যানালজেসিকটা আমরা 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারি। তাহলে কিন্তু আমাদের পশু খাওয়া বন্ধ করবে না, তাদের কোনো অসুবিধা হবে না এবং তাদের কোনো শুল ব্যথা দেবে না। এইভাবে পশু আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে এবং এই অ্যান্টিবায়োটিকে দুধের কোনো ক্ষতি হবে না এবং পরবর্তীতে বাচ্চা ধারণেও কোনো অসুবিধা হবে না। তো আমি পরের ভিডিওতে অবশ্যই কিভাবে এই ফুলটা অতি সহজে বের করা যায় সে পদ্ধতি আমরা দেখাই দেব। আজকে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।